প্রকৃতির সৌন্দর্য দেখুন। এখানে যে তাল গাছটি আছে, এই তাল গাছে অসংখ্য পাখি আছে। সেই পাখির ডাক তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আর আমি এই পাখির ডাক শুনে থাকতে না পেরে ভিডিওটি করে ফেললাম। তো দেখো চারিপাশটা তোমাদের দেখায়। এখানে দেখো সুন্দর ফুল ফুটেছে, দেখো এই ফুলগুলো তোমাদের একটু দেখাই আমি। আর এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছ একটা মাঠের মধ্যে একটা জায়গা, যেখানে কতগুলো কলা গাছ আছে আর একটা তাল গাছ আছে, আর পাশে একটা নারকেল গাছ আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি আমি। তো আর এই তাল গাছের মধ্যেই পাখিগুলো আশ্রয় নিয়েছে। দেখো পাখির ডাকটা একটু খেয়াল করে শোনো, তোমাদের একটু জুম করে দেখায় যদি পাখিগুলো দেখা যায়। উড়ছে পাখিগুলো, ছোট ছোট পাখি তো, দেখতে পাচ্ছ পাখিগুলো? দেখো এখানে যে এই যে গাছটা আছে, এই গাছটা একটু লক্ষ্য করো, এই যে নারকেল গাছ, এই দেখো এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ। এদিকটা ভালো করে ঘুরিয়ে দেখায়, নিচের দিকটা একটু দেখায়। দেখো এই যে কলা গাছ আছে চারিদিকে, নারকেল গাছ, এদিকটা হচ্ছে মাঠ। দেখো এই যে মাঠ, মাঠের মাঝখানেই এরকম কলা গাছ, বেশ সুন্দর ছায়া, জায়গাটা বেশ সুন্দর। এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম, তো বসে বসে এই পাখির ডাক এখনও শুনতে পাচ্ছি। আর এদিকে মাঠে যে ট্রাক্টর চলছে, সেই ট্রাক্টরের আওয়াজও আসছে কানে। এখানে এই নারকেল গাছে দেখো নারকেল ধরেছে, ছোট ছোট নারকেল দেখতে পাওয়া যাচ্ছে। দেখো এই দেখো, দেখো এখানে নারকেল, একটু জুম করে দেখাই। আর এদিকটা দেখো এখানে কলা গাছে এই যে কলা ধরেছে, দেখো বেশ সুন্দর, একদম সরু সরু কলা। এই কলা ধরেছে, এই কলাটা আস্তে আস্তে মোটা হবে। এই নিচের দিকটা দেখায় দেখো তোমাদের, দেখো বেশ সুন্দর লাগছে। এখানে আর একটা নারকেল গাছ আছে, এই দেখো আর একটা নারকেল গাছ, এটাতেও ছোট ছোট নারকেল ধরেছে। এই জায়গাটা দেখো বর্ষাকালে এখানটা ভরে যায়। তো চারিদিকে মাঠ, দেখো এখানে এই জমিটাতে রসুন চাষ করেছে ছোট্ট একটুখানি খাবার জন্য, বাকিটায় পড়ে আছে, অন্য কিছু চাষ হবে।
তো দেখো, যেটা দেখাচ্ছিলাম তোমাদের, এই সুন্দর জায়গাটায় বেশ সুন্দর ছাওয়া, এই যে নারকেল গাছের ছাওয়া, এখানে যে চাষিরা কাজ করছে, এই চাষিরা এসে এই ছাওয়াতে বসে একটু আরাম উপভোগ করে। বেশ সুন্দর জায়গা। তাছাড়া তো জায়গাটা খুব ভালো লাগে, সেই জন্য আমি একটু ভিডিও করলাম। দেখো এখানে আরেকটা নারকেল গাছ, ওদিকে একটা নারকেল গাছ, আর এখানে একটা নারকেল গাছ, আর ওখানে একটা তাল গাছ দেখতে পেয়েছো। ওই তাল গাছের পাখিগুলো বসেছিল, এতক্ষণ ডাকছিল। খুব সুন্দর মিষ্টি ডাক ডাক পাখির ডাক শুনতে পাচ্ছিলাম। দেখো কলা গাছ, এই কলা গাছে কলাও হয়, এখানে নারকেলও হয়, আর এখানে এই ছাওয়াও হয়, আবার সুন্দর বাতাস বইছে। গরমে খুব যখন চাষিরা একটু কষ্ট উপলব্ধি করে তখন এখানে চলে আসে, এই জায়গাটায় ছাওয়াতে বসে আরাম উপভোগ করে। তো দেখো, যাই হোক, ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, তোমরা একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।